কত হলো? হ্যাঁ, জোড়া 390। বয়স কয় দাঁত করে ভাই? বয়স 3,90,000 কিনছে এই জোড়া। এটা আর এটা, এটা কত হলো ভাই? এটা 1,85,000। কেমন দাম চাওয়া এগুলো জোড়া? 460। বয়স কয় দাঁত করে এগুলো? এগুলো কি মুরা না অন্য জাত? এটা তো মুরা, দেখে মনে হচ্ছিল অন্য জাত, কিন্তু ভাই বলছে মুরা।
দাম চাইছে আপনার 350 40।
3.5 লাখ। বা বেচা কিনা তাহলে কি 300-র উপরেই হবে বেচা কিনা নাকি?
ওপরে।
এই লট কি আপনার সব?
না, ওই যে আমার ওই ভাইয়ের।
আজকে কিন্তু বড় মহিষ একটু তুলনামূলকভাবে কম উঠছে, আপনারা দেখছিলেন ফাঁকা ফাঁকা। যারা বুধবারে হাটে আসবেন নিরিবিলি কিনতে পারবেন। একটাও কিন্তু আমি কাস্টমার আমার চোখে পড়ছে না সেরকম। মহিষ কিন্তু মোটামুটি উল্লেখযোগ্য পরিমাণে উঠেছে, কিন্তু রবিবারে মহিষ যেহেতু যদিও বেশি উঠে, প্রচুর মহিষ উঠে, তো খরিদ্দার কাস্টমারের চাপ থাকে। আপনারা নিরিবিলি কিনতে চাইলে অবশ্যই বুধবারকে টার্গেট করতে পারেন। বয়স কি পুড়ে গেছে?
জোয়ান হয়ে গেছে।
জোয়ান হয়ে গেছে। 4.5 লাখ চাওয়া দাম। দেখছিলেন মহিষগুলো কিন্তু বড় বড়, একদম বয়সে পুড়ে গেছে। 400-র নিচে তো আসবে নাকি? 400-র উপরে বেচে কিনা? বিশাল সাইজের মহিষ জোড়া 5.5 দাম চাওয়া হচ্ছে। এটাতে বয়স পুড়ে গেছে নাকি? বয়স পুড়ে গেছে। বেচা কিনা কেমন আসবে ফাইনালি?
ধরেন যে বেচা কিনা 2, 4, 10 কম বেশি।
মানে 5-এর নিচে আসার সম্ভাবনা নাই নাকি?
না না, পাঁচে নিয়ে গেলে
আজকে তো কাস্টমার কম, দাম পাচ্ছেন? দাম দিয়েছে কেউ এই জোড়ার? কত দাম পাইছেন?
10,000 করে হবে।
510। আর এই জোড়া, এগুলো তো আপনার নাকি? এই জোড়া কেমন দাম পড়বে?
এই দুটো ধরেন যে 400।
4 লাখ। এগুলো তো বয়স আছে। বয়স কয় দাঁত ভাই এগুলো? বয়সে 4 দাঁত করে দেখছিলেন।
335।
3,35,000। বয়স তো মনে হয় 2 দাঁত করে নাকি?
দু দাঁত করে।
আর এই যে যে জোড়া দেখছি এগুলো কেমন দাম চাওয়া হচ্ছে?
এই 400 চাইছে, 450 চাইছে।
এগুলোর দাম দর হচ্ছে। আমরা এই জোড়া পছন্দ করছিলাম, এই জোড়ার মা বিক্রেতা নাই।
বেচি কিনে 274 দেবো দাদা।
হ্যাঁ, বেচা কিনা কত?
274।
270, মানে 135 করে নাকি? বয়স হয়েছে, দাঁত হয়েছে? দাঁত জোড়াতে কেমন দাম চাচ্ছিলেন এগুলো?
এলে এই 10টা
হ্যাঁ হ্যাঁ, অ্যাভারেজ
এবারে যে যাই করি ভাই, 10 করে হলে দিয়ে দেবো।
কত? 10?
110 পার পিস।
110। এগুলো কি সবগুলো তো দাঁত হয়েছে নাকি? এগুলো কোন জায়গায় কি মোষ, মানে নাম কি এই মোষের, জাত কি?
হ্যাঁ,
না ভুষ তো ঠিক আছে, বুঝতে পারলাম। সবই কিন্তু পাড়া মোষ নাকি?
সবই পাড়া।
দেখছিলেন মোষগুলো শিং খাড়া খাড়া, ভালো, মোটামুটি 110 করে ভাই চেয়ে নিয়েছে। মানে 90 করে হওয়ার তো সুযোগ নয় নাকি?
আর 110 করে কইছে, আপনাকে কইছে।
110 করেই বলছে। বৃষ্টির কারণে কাস্টমার কম থাকায় ভাই কিন্তু এই রেটটা বলে দিয়েছে। একটা বকনা মোষ, এটার বয়স কয় দাঁত?
ছয় দাঁত।
6 দাঁত। কত দাম চাওয়া হচ্ছে এটা?
তাও 1,60,000।
1,60,000। বেচা কিনা কেমন কি আসবে? 120-এর দিকে আসবে,
দেড় নিচে হবে না।
দেড়ের নিচে হবে না। আর এই বাচ্চাগুলো আপনার, এগুলো কেমন দাম চাওয়া হচ্ছে?
যাচ্ছে 1,80,000, 1,90,000 জোড়া।
জোড়া 1,80,000, মানে 90 করে পিস। এগুলো তো দাঁত হয়তো বা হয়ে যাবে নাকি অল্প সময়ের মধ্যে হয়ে যাবে?
না না, দাঁত দেরি আছে না, বাচ্চা।
এই পশমগুলো কাটবে, কাটার পর আবার নতুন পশম বের হবে নাকি? 180 90 করে বেচা কিনা লাস্ট কেমন কি? 140-এ
145 বলছে, আমি শেষ কাটিয়ে দিচ্ছি, 65 নেবো বলি।
লাস্ট 65। ভাইকে 1,45,000 বলেছে। ভিউয়ার্স, দেখাচ্ছিলাম পার্ট 2 এ আজকে 9 জুলাই বুধবারের রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে। সারাদিনই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমি বাচ্চা হাটা থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে পর্যায়ক্রমে বাচ্চা থেকে বড় এই ধরনের মোষগুলো আপনাদেরকে দেখাবো। তারপরে আমরা বড় গরু হাটে দেখাবো যেগুলো বড় গরুগুলো কেমন কি দামে যাচ্ছে। তো ভিউয়ার্স, বাচ্চা হাটায় আমি দেখতে পাচ্ছি না কোনো কাস্টমার, এখানে দাম চাওয়া হচ্ছে। তো এখানে আমরা এই বাচ্চাগুলো যদি আপনাদেরকে দেখাই।
ভাই
ভাই কেমন দাম চাচ্ছিলেন এগুলো পিচ?
ভাই এখানে আপনার হলো লসই, আজকে লস বাজার।
হ্যাঁ, আজকে তো কাস্টমার নাই।
75-এর মাল আপনার 65 করে দিয়ে দেবো একবারে পিস।
আপনার ফোন নাম্বার বলেন দেখি।
019 এটাই মামা রাখেন তো।
হ্যাঁ,
না না
না খালি খাই কি দেখ।
জিরো ভাই 098 ভাইজান, 09837 44 804।
মামা যাবেন তো এখান থেকে। 37 44 804।
ভাই কিন্তু 65,000 করে এগুলো দিয়ে দিবে, মানে জোড়ায় কিন্তু 1,30,000 করে হলে ভাই এগুলো দিবে।
হ্যাঁ, 6টা আছে, দিয়ে দেবো, বলেন।
আমরা এখানে চাচা এগুলো আপনার এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
আচ্ছা 200।
200। বেচা কিনা কেমন হবে?
এই যা বলছে 60 70।
160, 170, কেউ 150 বলছে। আচ্ছা, এই ছোটো বাচ্চাটা আপনার না নাকি?
ওটাও।
এই ছোটো বাচ্চাটা এখানে দাম দর হচ্ছিলো, আমি দেখলাম। তো ভিউয়ার্স, আমদানি কিন্তু মোটামুটি বাচ্চা গরুগুলো বিভিন্ন লটে আপনারা দেখতে পাচ্ছিলেন আমদানি আছে, সেই তুলনায় কিন্তু কেনার মানুষ নাই। মোটামুটি মহিশালারা অলস সময় পার করছে, বসে আছে, সব ডাকাডাকি করছে আমি যেটা দেখছিলাম।
জোড়া জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে?
জোড়া দাম চাচ্ছি 255, বলছে 15-20 বলছে।
বেচা কেনা? দাঁত হয়েছে? দাঁতে
না, দাঁতে নেই।
কেমন জোড়া চাওয়া হচ্ছে দাম?
350, দুটা 390।
390, 350। বয়স কয় দাঁত করে এগুলো?
চার দাঁত।
4 দাঁত করে চাচা। এই বড় জোড়া 390 দাম চেয়ে নিল এবং এগুলো 350। তো এগুলো তো 350-র নিচে আসে না বড়গুলো?
না,
কি জাত এগুলো? জাত জানা আছে?
নিরাট
মুরা। বয়স কেমন এগুলোর?
এলে বয়স ধরেন 6 দাঁত,
6 দাঁত। বেচা কেনা কি 400 নিচে আসে?
মানে 400-র নিচে না বেচা কেনা, কিন্তু এখন বাজার ইয়েতে 10,000 কম হলে বেচতে পারে, 5,000 কম হলে।
হ্যাঁ, আজ যেহেতু বাজার খারাপ।
হ্যাঁ,
ওজন কেমন আসতে পারে আপনার ধারণা? 12 মণ হবে?
এলে মাস 12 মন হবে, 12 মন
12 মণ হবে। 12 মনের মহিষগুলো ভাই কিন্তু এরকম দাম চাচ্ছিল, দেখছিলেন। হয়তো বা 12 মনে একটু কম হতে পারে, কিন্তু
না কম হবে না মাস।
ভাই কিন্তু 400ই বেচা কেনা খেয়াল করছিল। ভাই ফোন নাম্বারটা বলেন, যেহেতু আজকে তো কাস্টমার নাই, বেচা কেনা নাও হতে পারে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
বলেন দেখি phone number.
017 31 45 08 68।
017 31 45 08 68। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এই কাজ কবে থেকে করছেন?
অনেকেই এতক্ষণ অনেকেই অনেক মুর্রা জাতের মহিষ বললো, আসল মুর্রা হচ্ছে এইটা, আপনারা দেখতে পাচ্ছিলেন শিংটা কিন্তু মাথায় খুব ছোট আকারে বাঁকানো থাকে। আমরা এই মহিষটার দাম দর জানাই। কত এটা ভাই? একেবারে বেচা কেনা দামটা?
265।
দাম অনেক বেশি হয়ে গেল যে। বয়স বয়স বয়সে কয় দাঁত?
তাহলে এবার দেখতে হবে, বেশি দাম আমি চাইনি তো। 2 দাঁত মনে হয় যত সময়।
2 দাঁত। আমি কিন্তু 200-র লগে ভগে আইডিয়া করছিলাম, সত্যি কথা।
না, মোষ 200 হলে তো 200-র মতনই হবে।
তাহলে বয়স তো পুড়ে গেছে নাকি?
215 জন ভাইজান, বয়স সদা ছেলে সারলো।
215 নিচে কি 200-র?
হ্যাঁ ভাই, না হ্যাঁ নিচে দেখেন না, ঘোড়া নাই দা দেখেন তো আপনার হবে, আপনি ভাই মানুষ না আমার।
না দেখছি। আর সাদাগুলো কার উস্তাদ? ও আনার কেমন দাম চাচ্ছে এগুলো জোড়া? 3টা 950। 3টা 950। আমরা হোসেন ভাইয়ের কাছ থেকে এর আগে এক জোড়া বল কিনেছিলাম, আজকেও ভাই দুইটা বল নিয়ে এসছে। বয়স তো পুড়ে গেছে নাকি? 450। বেচা কিনা কেমন?
ভাই বেচা কিনা 420 নেবো।
420। 400 নিচে কথা বলেন হোসেন ভাই। হ্যাঁ, 400 নিচে হয় না?
দেখছিলেন 9 জুলাই বুধবারে আমরা এই জোড়া গরু দাম দর করছিলাম হোসেন ভাইয়ের সঙ্গে। হোসেন ভাই ফাইনাল কথা বলে দেন, 400 নিচে এসে একটা দাম চান, আমি একটা দাম বলবো, এক কথাই হবে।
দাদা না দাদা, না দাদা, না দাদা, হয় না দাদা, না দাদা, ওগুলো হবে না, হবে না ভাই, ওগুলো হবে না দাদা।
3,60,000 দিলে হয়? হয় না? আজকে কিন্তু দেখেন কাস্টমার নাই, আমি কিন্তু আছি, হলে আমি এখনও নেওয়ার জন্য প্রস্তুত আছি।
ভাই শুনেন ভাই, গরুর কাস্টমার আছে, গরু যদি রোববারে তুলতাম গরুর দাম মেলাই ভাই, বিচার হইতো খুব চেষ্টা বেঁচে গেছি তো ভাই রোববারে।
তাই
হ্যাঁ ভাই, জানেন না
ভাই কিন্তু 4-এর উপরেই লাস্ট ফিনিশিং টার্গেট করছে। আমরা ভাইকে একটা দাম বলে রাখলাম। হোসেন ভাই আমি আর আবারও আসবো আপনার কাছে, যদি হয় তাহলে আপনি আপনার মন নরম করে দিন।
না ঠিক আছে দাদা, না ভাই, না দাদা, গরু দিয়ে দেবো আজকে, 10,000 কম হলে দেবো, কিন্তু না হলে রবিবারের দিন 13 ধরে আছে, 10,000 কম হলে দিয়ে দেবো, গরু রাখবো না।
হাটে কিন্তু বলদ গরু নাই বললেই চলে, হাতে গোনা কয়েকটা। তো আমরা এই জোড়া লাস্ট ফাইনালি দেখি কেমন দাম চাওয়া হচ্ছে। এগুলো কার চাচা আপনার? এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে? 440। বেচা কিনা?
400 লাগবে দাদা,
নিচে কি
নিচে হয়তো একটা দিব, যেটা বাস্তব কথা।
3.5 করে দেন।
না ওই লাখ কিনে পাইনি,
ভাই কিনলেন? বড় ভাই কিনলেন? কত হলো জোড়া? ভাই এই গরুগুলো হয়েছে কিন্তু ভাই দাম বলতে পারলো না। 3.5 আসে না চাচা? আমরা এই জোড়ার দাম করছিলাম। হাইট ভালো আছে, গায়ে কাবু আছে। 3.5 আসে না।
কিনে পাইনি না।
ফাইনাল কত দাম?
হ্যাঁ না, 70-75 টাকা পেয়েছে।
70? না, 70-এর বেশি হয়ে যায়। ভিউয়ার্স 9 জুলাই রাজশাহী সিটি হাটের বড় ষাঁড়হাটাগুলোতে থেকে দেখাচ্ছিলাম, আপনারা দেখছিলেন। বড় বলতে গেলে আমি বোঝাচ্ছিলাম যে 120-এর উপরে যেগুলো বাজেট, আপনারা জানেন হাটের ময়লার আবর্জনার যে রিসাইকেলিং অফিস আছে সেখান থেকে দেখাচ্ছিলাম আমি। তো এই যে গরুটা দেখাচ্ছিলাম এটা কিন্তু 4 মনের প্লাস আছে বডি ওয়েট। এটা কি দাঁত হয়েছে? 2 দাঁত। কত এটা কি দাম নেবেন ভাই? কত দাম নেবেন আপনি?
তো ভাই তোমার 60 যখন 52
160 চাইছিলেন, 52 চাইছেন, তো বেচা নাকি 120-এ দেওয়া যাবে?
হবে না ভাই, 40 নিচে হবে না ভাই।
30 ভেঙে 40-এর নিচে হবে না? এটা চাইতে কিন্তু এটা কিন্তু কম, এটা বডি ওয়েট কিন্তু 3.5 মনের একটা হিসাব আছে। এটার বয়স কত ভাই? কত দাম চাচ্ছিলেন? 35। বেচা কিনা কি 10 ভেঙে? 10 ভেঙে হয় না? গরুওয়ালারা কিন্তু অনেক কষ্ট করে গরু ধরে আছে। নাইম, এটাও কিন্তু 3.5 মনেরই একটা হিসাব আসছে। নাইম, এটা দাঁত হয়েছে? কত হলে এটা ছুটবে? 1,17,000। নাইমের এটার বয়স হয়নি, 1,17,000 চাইলো, দেখলেন ও কিন্তু ছোটো দাম চেয়েছে। তো আমরা আস্তে আস্তে একটু ভিতরের দিকে দেখাই আপনাদেরকে আজকের বড় টাইপের শাহিওয়ালগুলো যারা বলছিলেন, খুব বড় শাহিওয়াল আজকে উঠেনি বৃষ্টির কারণে, এমনিতেই গরু কম উঠছে। তারপরেও এখানে একটা বড় শাহিওয়াল আছে, আমরা এটা দেখি। ভাই কত দাম চাইছিলেন এটা?
1.5 লাখ। এটার কিন্তু বডি ওয়েট 4 মণ, 1.5 লাখ দাম চাচ্ছে ভাই। 4 মণ একটু কমই হবে মনে হচ্ছে, কারণ গায়ে কম, হালকা। 120 ভাঙতে পারবেন? হবে না, 120-এর উপরে দাম পাচ্ছেন। দেখছিলেন, আমি কিন্তু দেখাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো। এখানেও একটা সুন্দর গরু আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন, এটা কিন্তু 4 মণের কম আছে। ভাই এটা কত দাম চাচ্ছিলেন? কত দাম চাইছিলেন এটা?
চার্জ 135 দাদা।
135। বেচা কিনা?
আসো ওরকমই 5,000 কম বেশি।
সে মানে 5,000 সামথিং ছাড় করবেন নাকি? ভাই কিন্তু 30 খেয়াল করছে। এখানে এই গরুটা আছে, এটা কিন্তু হাইট ভালো আছে। দেশালের সাথে শাহিওয়াল ক্রস। কত এটা ভাই? ভিউয়ার্স দেখাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো যে অংশে বেচা কেনা হচ্ছিল সে অংশ থেকে দেখছিলেন। এগুলো কিন্তু ম্যাক্সিমাম দাম চাওয়া হচ্ছে 130-এর উপরে এবং বেচা কেনা কিন্তু এগুলো 120-এর লগে ভগেই হবে। আমরা যদি এই বাচ্চাটা দেখাই, এটা কিন্তু বাচ্চা গরু, ওজন হিসাবে 3.5 মণ হয়তো হবে। এটা কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা
10-15।
10-15। দেখছিলেন হাটের এই অংশটাতে কিন্তু খুব সুন্দর কোয়ালিটিফুল খামারে পালার মতো বাচ্চা গরুগুলো বেচা কেনা হচ্ছিল। এখানে এক জোড়া গরু আছে, এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
দাম 250 চাষি দাদা,
ভিউয়ার্স এখানে এক জোড়া গরু দেখছিলাম যেটার মধ্যে একটা নেপালি আছে, গায়ে হালকা অ্যালার্জি দাগ আছে এবং একটা খুব সুন্দর শাহিওয়াল আছে। ওজনের হিসাবে কিন্তু মোটামুটি দুইটাতে 8 মনের একটু কমই ধরা যায়। ভাই দাম চাচ্ছিল 2.5 লাখ। বেচা কিনা কেমন হবে? ছুটবে 240 হলে বেচবেন।
40 হলে দেবো দাদা।
এর চাইতে ছোট দাম কি মানে 220-এর মধ্যে আসে না?
না দাদা,
ওটাই ফাইনাল দাম?
ওইটাই আপনার সাথে তো দাম করে গরু বেচিনি, আপনার সাথে যেটা বিক্রি করবো সেটাই বলছি দাদা।
হ্যাঁ তা তো। আচ্ছা ফোন নাম্বারটা বলে দিন আপনার।
01733
01733
28 99 67।
28 99 67। ওরা কিন্তু খুব কষ্ট করে গরু ধরে আছে দেখছিলেন, যত গরুওয়ালা আছে গরুগুলোরও খুব কষ্ট হচ্ছে। তো আমরা এই গরুটা দেখাচ্ছি। দেখেন একটা পালার মাপের গরু, শুকনা, যারা হাড্ডি সার গরু খুঁজেন, এই গরুটা খুব সুন্দর। কত দাম চাচ্ছিলেন ভাই? 165। বেচা কিনা 150 হলে দিবেন। এখানে দাম দর হচ্ছে 115। বেচা কিনা কি 90?
না, বেচা কিনা 100-র উপর দাম।
100-র উপরেই।
আছি ভাই 45।
45। বেচা কিনা কেমন হবে?
ভাই কেউ 10, কেউ 12, কেউ 5, 8।
210, এক মানে 1 লাখ 5 করে। ভাইকে কিন্তু 1 লাখ 5 করে দাম দিয়েছে। ভাই হয়তো বা আরেকটু বেশি দাম আশা করছে।